নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি কিন্তু দারুণ একটা স্পেশাল পদ নিয়ে। হ্যাঁ, আজ কিন্তু দেখতেই পাচ্ছেন আমি ইলিশের একটা নতুনত্ব রান্না নিয়ে এসেছি। ইলিশের তো হাজারো রান্না রয়েছে, তার মধ্যে আমারটাও কিন্তু ভীষণ স্পেশাল। আজ আমি নিজের মতো করে ইলিশটা রান্না করছি, তাই স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এভাবে যদি এই মশলায় ইলিশটা রান্না করো ভীষণই ভালো হয়। ইলিশে নাকি সেরকম কোনো মশলা দিতে নেই, ইলিশের নিজস্ব স্বাদেই কিন্তু হচ্ছে ভীষণ ভালো। কিন্তু তবুও আজ আমি একটু মশলা দিয়েই ইলিশটা করছি। দেখতেই পাচ্ছ প্রথমে হালকা কিন্তু ভেজে নিচ্ছি নুন হলুদের সাথে। তারপর যে তেলটা ছিল সেই তেলেই দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বাটা। হ্যাঁ, আজ কিন্তু আমি এই পেঁয়াজ বাটা দিয়েই ইলিশ মাছটা রান্না করছি। খেতে হয়েছিল ভীষণই ভালো। সব সময় কিন্তু একঘেয়েমি ইলিশ ভালো লাগে না, ইলিশ ভাপা, সর্ষে ইলিশ। তো ভাবলাম অন্য কিছু একটু ট্রাই করি, তার জন্যই কিন্তু এই রান্নাটা ট্রাই করেছিলাম। কিন্তু খেতে অপূর্ব হয়েছিল, ভীষণই ভালো বলতে পারো। তোমাদের এত করে বলার কারণ এটাই যে সত্যিই অসাধারণ হয়েছিল খেতে। তারপর দেখতে পাচ্ছ কিছুটা যখন আমি পেঁয়াজ বাটা দিয়েছিলাম, তারপর কিন্তু আমি সামান্য জিরে আর লঙ্কা বাটাও দিয়েছি। সব কিছু একসাথে কষিয়ে তেল ছেড়ে আসলে ইলিশগুলো দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। ঝোলটা হালকা ফুটতে দেব, সেরকম তো কোনো ব্যাপার নেই রান্নায়, বাস তারপর আর কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে আজকে আমাদের এই নতুনত্ব রান্নাটি অবশ্যই জানিও কিন্তু।